প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিয়ার ল্যাম্বার্টের সূত্র প্রতিপাদন, যেটি একেবারে ইন্টারমিডিয়েট থেকে অর্থাৎ এইচএসসি লেভেল থেকে একেবারে অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত ইম্পর্টেন্ট এবং প্রায়শই এটি পরীক্ষায় এসে থাকে। তো আজকে আপনাদের সামনে বিয়ার ল্যাম্বার্টের সূত্র এই প্রশ্নটা পরীক্ষায় উপস্থাপনযোগ্য একটি উত্তর আপনাদের সামনে উপস্থাপন করব এবং এটি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে ডিসকাশন করব। তো ফার্স্টে আমরা দেখব ল্যাম্বার্টের সূত্র কাকে বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ল্যাম্বার্টের সূত্রটি কোনো স্বচ্ছ মাধ্যমের ভেতর দিয়ে একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আলোকরশ্মি একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি প্রবাহিত করলে মাধ্যমের দৈর্ঘ্য বা পুরুত্বের সাপেক্ষে আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার মাধ্যমের ভেতর দিয়ে চালিত আলোকরশ্মির তীব্রতার সমানুপাতিক। তাহলে যদি আমরা একটু ভালোভাবে জিনিসটা বোঝার চেষ্টা করি তাহলে দেখেন কি বলছে আসলে। এই যে এখান থেকে এই লেখাটা, তো ল্যাম্বার্টের যে সূত্রটা বিবৃত করা হয়েছে এখানে, এই ল্যাম্বার্টের সূত্র থেকে আমরা কি বুঝতে পারতেছি? দেখেন, যদি কোনো স্বচ্ছ মাধ্যমের ভেতর দিয়ে প্রবাহিত আলোকরশ্মির তীব্রতা আই হয়, ঠিক আছে, এবং মাধ্যমের দৈর্ঘ্য পুরুত্ব এল হয়, তাহলে ল্যাম্বার্টের সূত্র অনুসারে আমরা এটা লিখবো। এখন দেখেন ফার্স্টে দেখেন তীব্রতা হ্রাসের হার, সেই কারণে আমরা কি দিলাম, মাইনাস দিলাম। আর বললো মাধ্যম বা দৈর্ঘ্য পুরুত্বের সাপেক্ষে, মাধ্যমের দৈর্ঘ্য বা পুরুত্বের সাপেক্ষে অর্থাৎ DBL আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার, এই যে আই, এই যে আমরা এটা আই দেখতে পাই, তাহলে DBL আর এটা হচ্ছে আই, তাহলে দৈর্ঘ্যের সাপেক্ষে আই অর্থাৎ আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার, ঠিক আছে, আলোকরশ্মির তীব্রতা হ্রাসের হার মাধ্যমের ভেতর দিয়ে চালিত আলোকরশ্মির তীব্রতার সমানুপাতিক। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা যদি দেখি এখানে দেখেন এটা হচ্ছে একটা কিউবেট, এই কিউবেটের ভেতর দিয়ে যদি একটা একবর্ণী আলো আমরা প্রবাহিত করি, আমরা এখানে জাস্ট গ্রেডিয়েন্ট একটা কালার দিয়ে বোঝানোর চেষ্টা করছি, গ্রেডিয়েন্ট একটা কালার দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এখানে একটা কিউবেটের ভিতর দিয়ে যদি আমরা একটা একবর্ণী আলো প্রবাহিত করি তাহলে দেখেন যখন এটা এর দেওয়ালের ভেতরে থেকে এদিকে পাস করা শুরু করতেছে আলোকটা, তাহলে আস্তে আস্তে কি আলোর তীব্রতাটা হ্রাস হচ্ছে। আমরা জিনিসটা যদি গ্রেডিয়েন্ট কালার দিয়ে বুঝাচ্ছি তাহলে তীব্রতা হ্রাস হচ্ছে এখানে, ঠিক আছে। আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে যে এই মাধ্যমের দৈর্ঘ্য, ঠিক আছে, যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করছি, এই যে মাধ্যমের দৈর্ঘ্য বা পুরুত্ব। তাহলে হচ্ছে এটা একটা কিউবেট, কিউবেটের ভিত্তিতে আমরা একটা আলোকরশ্মি প্রেরণ করছি এবং দেখা যাচ্ছে যে আলোকরশ্মিটা যখন কিউবেটের মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থাৎ মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে, যে আলোকরশ্মির যে তীব্রতা, সেই তীব্রতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। ঠিক আছে, এই বিষয়টাই এখানে মূল বিষয়। তাহলে দেখেন আমরা ল্যাম্বার্টের সূত্র থেকে পাইলাম ডিডিএল অফ I সমানুপাতিক I, okay. R minus চিহ্নটা কেন? হ্রাস বলছে, তীব্রতা হ্রাস বলছে, তাই মাইনাস দিলাম এখানে। সমানুপাতিক চিহ্নটা উঠে গেল এখানে, এটা কি হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। আচ্ছা ওকে, আর ডিএলটাকে এ পাশে নিয়ে গেলাম, ওকে। তাহলে এরপরের লাইনে আমরা কি করব? যোগজীকরণ করব। যোগজীকরণ করব একটা নির্দিষ্ট যোগজ, এখানে 0 থেকে এল লিমিট বসাবো। কারণটা হচ্ছে যে এই যে মাধ্যমের দৈর্ঘ্য 0 থেকে এ এল পর্যন্ত আমরা এটা এর ভিতরে, মাধ্যমের ভিতরে হিসাব করব, তো তাই আমাদেরকে লিমিট বসাতে হবে 0 থেকে এল লিমিট। তাহলে এল ইকুয়াল টু যদি 0 হয় তাহলে আলোর তীব্রতা আই সমান সমান I not, এই জন্য আর কি, অর্থাৎ এখান পর্যন্ত আলোর তীব্রতা I not, এল যদি 0 হয় আলোর তীব্রতা I not. যখন মাধ্যমের ভেতর দিয়ে যাওয়া শুরু করবে তখন থেকে আলোর তীব্রতা হচ্ছে যে আই, তো দৈর্ঘ্য এল এর জন্য আমরা পাচ্ছি আই, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দুইটা লিমিট বসালাম, 0-এর জন্য I not, এল এর জন্য আই, ওকে. দুইটা লিমিট বসালাম। লিমিট বসাই যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মাইনাসটা থাকবে L N I I naught K L L 0, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা ক্যালকুলেশন করি, ইজি ক্যালকুলেশন, এগুলা ক্যালকুলেশন করার পরে এখানে খেয়াল করেন L N I naught by I equals to K L, okay. এখানে আমরা এল এন থেকে লগে কনভার্ট করলাম, এটাকে কনভার্ট করলাম। কনভার্ট করার পরে এটা হচ্ছে যে log I naught by I, এটা হচ্ছে যে অ্যাবসরবেন্স, বিশোষণ, ঠিক আছে। এটাকে আমরা এ দিয়ে লিখলাম, ওকে। সাইড নোটটা খেয়াল করেন। আচ্ছা, এটাকে যদি আমরা এখন এভাবে লিখি এ সমানুপাতিক এল, এভাবে লেখা যায়, লেখা যায়, ওকে। এই পুরো জিনিসটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবকের মধ্যে চলে আসতেছে। এই পুরো জিনিসটা সমানুপাতিক ধ্রুবকের মধ্যে চলে আসতেছে। ওকে, তাহলে এ সমানুপাতিক এল মানে কি, কি বুঝলেন এখানে? এটা এ হচ্ছে অ্যাবজর্বেন্স, অ্যাবজর্বেন্স অর্থাৎ বিশোষণ, শোষণ মাত্রাটা দৈর্ঘ্যের সমানুপাতিক, দৈর্ঘ্য যত বেশি হবে শোষণ তত বেশি হবে, ঠিক আছে? অর্থাৎ আলোক রশ্মির তীব্রতা দৈর্ঘ্যের সাথে সাথে হ্রাস পাবে, দৈর্ঘ্য যত বৃদ্ধি পাবে আলোক রশ্মির যে তীব্রতা ধীরে ধীরে তত বেশি সমানুপাতিক হারে হ্রাস পাবে। ওকে, অর্থাৎ বিশোষণ মাত্রাটা অ্যাবজর্বেন্সটা দৈর্ঘ্যের সমানুপাতিক। আশা করি বুঝাতে পারছি। বিয়ারের সূত্রটা তেমন কিছুই না, সেম জিনিস, জাস্ট ওইটা ছিল একটা স্বচ্ছ মাধ্যম, এটা হচ্ছে দ্রবণ। ল্যাম্বার্টের সূত্রে আমরা ব্যবহার করছি কি স্বচ্ছ মাধ্যম, ঠিক আছে? কোন একটা স্বচ্ছ, ওখানে আমরা একটা কোনো স্বচ্ছ দ্রবণ, স্বচ্ছ সলিউশন আমরা ব্যবহার করতে পারতাম। তো এটা ক্ষেত্রে আমরা কোনো একটা দ্রবণ ব্যবহার করব। সেই দ্রবণের ভেতর দিয়ে একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আলোক রশ্মি প্রবাহিত করলে দ্রবণের ঘনমাত্রার সাপেক্ষে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার দ্রবণের ভেতর দিয়ে চালিত আলোক রশ্মির তীব্রতার সমানুপাতিক। সেম জিনিস, জাস্ট স্বচ্ছ মাধ্যমটা এখানে আছে দ্রবণ। আচ্ছা, তাহলে সেম জিনিস দ্রবণের সাপেক্ষে, দ্রবণের ঘনমাত্রার সাপেক্ষে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার, হ্রাসের জন্য মাইনাস, দ্রবণের ঘনমাত্রার সাপেক্ষে আলোক রশ্মির তীব্রতা হ্রাসের হার দ্রবণের ভেতর দিয়ে চালিত আলোক রশ্মির তীব্রতার সমানুপাতিক। ওকে, সেম জিনিস। তাহলে এখানে খেয়াল করেন, এই যে এটা তো দ্রবণ, ওটা তো স্বচ্ছ মাধ্যম ছিল, এখান থেকে একটা আলোক রশ্মি আমরা পাস করব। পাস করলে দেখা যাচ্ছে যে দ্রবণের ঘনমাত্রার সাপেক্ষে এই যে আলোক রশ্মির তীব্রতা সেটা ধীরে ধীরে কি হ্রাস পাবে। এই আর কি ব্যাপারটা। তো আমরা পরীক্ষা কীভাবে উপস্থাপন করতে পারি, এখানে যেভাবে আছে যথারীতি আমাদের আমরা এভাবে লিখব, লিখার পর আমরা এই অংশটা চলে আসব। এখানে খেয়াল করেন সেম জিনিস, একেবারে ক্যালকুলেশন সেম। এখানে আমরা লিমিট বসাবো 0 থেকে সি, ঠিক আছে? লোয়ার লিমিট হচ্ছে 0, আপার লিমিট হচ্ছে সি। ওকে, দ্রবণের ঘনমাত্রা যখন 0 তখন আলোর তীব্রতা I not, দ্রবণের ঘনমাত্রা যখন সি তখন আলোক রশ্মির তীব্রতা আই, ঠিক আছে? ওকে, সেম ক্যালকুলেশন, এখানেও আমাদের আসতেছে এ সমানুপাতিক সি, অর্থাৎ অ্যাবজর্বেন্সটা ঘনমাত্রা সমানুপাতিক, ঘনমাত্রা যত বেশি হবে শোষণটা তত বেশি হবে, অর্থাৎ তীব্রতা আস্তে আস্তে হ্রাস পাবে। ওকে, ঘনমাত্রার যখন আলোক রশ্মিটা, মূলত ব্যাপারটা হচ্ছে আলোক রশ্মিটা যখন এদিক দিয়ে পাস করে, এই ঘনমাত্রার ভিতরে যে অণুগুলো আছে না, যে অণুগুলার সাথে সে কি হবে, সংঘর্ষের কারণে আস্তে মানে ধীর গতি যাবে, শোষণটা হয়ে যাবে আর কি। এখন বিয়ার ও ল্যাম্বার্টের সূত্র থেকে আমরা এই দুইটা জিনিস পালাম, রাইট? এ সমানুপাতিক এল, এ সমানুপাতিক সি, তাহলে এ সমানুপাতিক সি এল এভাবে লেখা যায়। এখান থেকে আমরা সমানুপাতিকটা উঠে দিব। এখানে এটা হচ্ছে যে মোলার শোষণ গুণাঙ্ক, এটা হচ্ছে এপসাইলন, যেটাকে বলা হয় মোলার শোষণ গুণাঙ্ক। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, কোন দ্রবণের ভেতর দিয়ে একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আলোকরশ্মি প্রবাহিত করলে আপাতিত আলোকরশ্মির বিশোষণ অর্থাৎ অ্যাবজর্বেন্স দ্রবণের ঘনমাত্রা, এই যে এখানে মাত্রা হবে, ঠিক আছে, দ্রবণের ঘনমাত্রা এবং মাধ্যমের দৈর্ঘ্যের গুণফলের সমানুপাতিক, ইহাই বিয়ার ল্যাম্বার্টের সূত্র। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।